চৈত্র মাসের বাসন্তী পুজোয় টিংরাহাবি নদীর ধারে Ganga Puja যেটা হয়েছিল সেটার মেলাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। আজ আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা পুজো করে আরও মেলায় ঘুরে নদীর ধারে গিয়ে কিভাবে আমরা মাথায় জল নিয়ে ঘরে এসে প্রার্থনা করেছিলাম, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাইছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আমি সুস্মিতা রয় ভাওয়াল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা অনেকদিন আগে আমি করে রেখেছি, আপনাদের মাধ্যমে আমি তুলে ধরতে পারিনি, সেটা আজ আপনাদের মাধ্যমে তুলে ধরছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আর এদিকে দেখুন মা পুজো দিচ্ছে। আজকে যেহেতু হ্যাপি মাদার্স ডে বলে কথা, এই ভিডিওগুলো আমি ক্যাপচার করে রেখেছিলাম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আমাদের সন্তানের জন্য আমিও কীভাবে পুজো করেছিলাম, আমাদের মারাও কীভাবে পুজো করেছিল, গঙ্গা মায়ের কাছে গিয়ে কী প্রার্থনা করলো, সেগুলো সব আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমরা গিয়ে ওখানে পুজো করে নিয়েছিলাম। আর ওখানে খুব হাওয়া চলছিল আর প্রচণ্ড রৌদ্র ছিল, অনেক গরম ছিল। আর আমার ছেলে ঘুমিয়ে গিয়েছিলো, তারপরে উঠেছে। আর উঠে দেখুন আমার পিছা ছাড়ছে না, ভাবছি আমি চলে যাবো নাকি, এই যে আমি এখানে যাচ্ছি তো ওখানেই যাচ্ছে। আর মাঝে আমার শরীরটা খুব হেলদি হয়ে গেছিলো, খুব মোটা হয়ে গেছিলাম, কেন কি আমার থাইরয়েডটা খুব বেড়ে গেছিলো, তখন খুব অস্বস্তি পেতাম। এখন আমি ঠিক হয়ে গেছি আবার। তো দেখুন এখানে গিয়ে পুজো টুজো করে এই যে আমার সোনামা আমাকে ভিডিও করে দিয়েছিল, তারপর আমার সঙ্গে কিছু ফটো তুলবে, ও আমাকে পেলে তো সব ভুলে যায়, আমার সঙ্গে খুব ভালোবাসে থাকতে। তারপর দেখুন মারাও একটু ফটো তুলে নিয়েছে নাতি আর নাতিনকে নিয়ে। আরেকজন টুনটুনি মাসি ঘরে ছিল, শরীরটা ভালো ছিল না। এদিকে আমার শাশুড়ি মাও গেছেন। আজকে দুজনকে একই সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি। শাশুড়ি মার শরীরটা মানে খুব খারাপই থাকে, সবসময় ভালো থাকে না, কেন কি উনি হাঁটতে চলতে পারে না ভালো করে, অল্প অল্প হাঁটতে পারে, একেবারে যে অসুস্থ তা নয়, উনি চলতে ফিরতে পারে, কিন্তু মানে পিঠটা ডাউন হয়ে যাওয়াতে খুবই অসুবিধা হয়। তারপর দেখুন এখানে আমরা পূজা টুজা করে অল্প সময় দাঁড়িয়ে টাড়িয়ে, তারপরে সেই সময়টা ছিল দুপুর টাইমটায় আমরা ঘর থেকে গেছি। আর আমাদেরকে সিন্দুরি ফটো কত বড় বড় করে দিয়েছে দেখেছেন তো। তারপরে দেখুন এদিকে মাল কাপড়ের দোকান টোপান থেকে ধরে সব কিছু বসেছে। আর আমার ছেলে দেখেছেন তো আম্মার কিনার দিয়ে ঘুরছে, মানে কিছু কিছু লাগবে সেটা বলে যাচ্ছে। এদিকে দেখুন এই যে মাটির পুতুলগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, মাটির দিয়ে বানানো ঠাকুরের মূর্তিগুলো, সেগুলো আমরা নিয়েছি। অনেক কিছু ছোট ছোট জিনিস নিয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। আর এদিকে গিয়ে দেখি আমাদের বড় পিসির আর ছেলের বউ মানে আমার বদিরা সেখানে আছে, তো তাদের সঙ্গে দেখা হয়ে গেছে। তারপরে আমার ছেলেরা ঘাটে নেমেছে, ঘাটে নেমে একটু জল দিয়েছে। আরেকজন দাদা ছিলেন ওখানে, বলছিলেন একটু জল দিতে, তো আমার ছেলে জল উঠিয়ে দিল। আর গরুগুলোকে দেখে এত ভালো লাগছিল। তো সবাইকে নিয়ে আমি কিছু ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম, খুব ভালো লাগছিল। এদিকে আসার পরে আমার ছোটো ছেলের বেলুন লাগবে, বেলুন নিবে, শুধু তার জন্য নয়, সঙ্গে টুনটুনি মাসিরও লাগবে। তো এখানে ফুলের তোড়াগুলো দেখছিলাম আমি, এত সুন্দর লাগছিল, কিন্তু মেলা তো বুঝে নেই, দামটা প্রচণ্ড বেশি চায়, তার জন্য ওখান থেকে নিয়ে নিই। তাদের জন্য নিয়েছি বেলুন। বেলুন নিয়ে তারপর এদিকে এসে মা একটা বাসন দেখছিলেন, তো যে বাসনটা দেখেছিলেন ওটা বেশি ভালো ছিল না, বেশি হালকা ছিল, এই যে চার সসপ্যান একটা, তো সেটা নিয়ে নিই গরম জল টরম জল করার জন্য সেটা নিয়ে নিয়ে অন্য নিয়েছি, ওটা আমি তুলে নিই, পরে আপনাদেরকে দেখাবো। তারপরে এসে এদিকে দেখেন সবাই গরমে মানে তুলফাল হয়ে এসেছে, এসে সবাই এখানে খাওয়া আরম্ভ করেছে ফুচকা। তার আগে কিন্তু তারা আইসক্রিমও খেয়েছে। তো এই করে টোরে তারপর কিন্তু আমরা এসে পড়েছি। এদিকে আমার ছেলে দেখেন প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল, জলও খেয়েছে। এসে সন্ধ্যা হয়ে গেছে, মা দেখেন যে শাড়ি পরা ছিল সে শাড়িতে বসে গেছে প্রার্থনা করতে, আমরা প্রার্থনা করতে বসে গেছি। সবাইকে জানাই জয় গুরু।